আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এর পরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে, অনেক করে ছবি তুলে। সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি মানে বিভিন্ন কথা বলে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন। কোনো অবস্থাতেই, কোনো কারণেই আমার কথা বলে কোনো কিছু, কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন।